المتقين وأصلي وأسلم على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما من الشيطان الرجيم. وكان النبي صلى الله عليه وسلم يقول: اللهم حبب إلينا المدينة كحبنا مكة أو أشد. وقال في جبل أحد: هذا جبل يحبنا ونحن نحبه، أو كما قال عليه الصلاة والسلام. হাদিরানে মজলিস দুয়ুফুর রহমান, আল্লাহর ঘরের অত্যন্ত মর্যাদামণ্ডিত ভিআইপি মেহমানবৃন্দ, সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা একই সাথে এক আনন্দ ঘন পরিবেশে মনের ভিতরে এক আনন্দ খুশি নিয়ে যেমন আজকের হালাকায়, আজকের দরসে, আজকের লেকচারে আমরা সমবেত হয়েছি, পাশাপাশি আমরা আমাদের হৃদয়ের গভীরে শুনতে পাচ্ছি এক করুণ সুর, বিদায়ের সুর। এই যে দীর্ঘ প্রায় বিশ বাইশ দিন আল্লাহর ঘরের একদম সন্নিকটে প্রতি মুহূর্তেই ছুটে যেতাম আল্লাহর ঘরের কাছে, সেই ঘর থেকে দূরে চলে যাচ্ছি, এই এক বেদনা, আরেক আনন্দ, যেখানে যাচ্ছি সেখানেই শায়িত আছেন, শুয়ে আছেন প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আমাদের বিভিন্ন হোটেল থেকে ইলাফ কিন্দা, মাশায়রুল আইজ, তারপর হলো স্নুদ আজিয়াদ, ওই তিন হোটেল থেকে কষ্ট করে যারা মাইসানুল মাশায়ে এসছেন, আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি। তবে যারা এখানে এসছেন তারা গেস্ট, মেহমানদারি করা লাগবে কিন্তু। জি, ধন্যবাদ সবাইকে। আরও স্বাগতম জানাচ্ছি ওই সকল ভাই বোন যারা এখানকার কঠিন বাস্তবতার মধ্যেও প্রচণ্ড গরম, শারীরিক ক্লান্তি, অসুস্থতা, দুর্বলতা সব কিছু মিলিয়ে এরপরেও অনলাইনে যুক্ত রয়েছেন, তাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আরও স্বাগতম মুবারকবাদ জানাচ্ছি আমাদের নিকটাত্মীয়, জ্ঞাতিগোষ্ঠী, রিলেটিভস, ফ্যামিলি মেম্বার যারা সুদূর বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে আমাদের সাথে একত্রতা করে আমাদের এই আলোচনায় যুক্ত রয়েছেন। আল্লাহ আমাদের সবার জন্য কল্যাণ, কল্যাণের উপর কল্যাণ, নূরুন আলা নূরের ফয়সালা করেন। সবাই বলি আমিন।
যেমনটি আপনারা ঘোষণা দেখেছেন, আজকে আমাদের যে আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা করব। এই হোটেল কর্তৃপক্ষ এবং ম্যানেজমেন্ট যারা রয়েছে, বিশেষ করে আমাদের এই দুই ভাই আমাদেরকে যে সুন্দর সেবা দিয়েছে, শিপলু এবং কাউসার, তাদেরও আমরা কল্যাণ কামনা করছি। এবং এখানকার উঁচু ম্যানেজমেন্ট, হাই ম্যানেজমেন্টে আমাদের বাংলাদেশে ভাইয়েরাও আছেন যারা অফিস নিয়ন্ত্রণ করছেন, তাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আমাদেরকে সুন্দর বসার, খাওয়ার, মানে আরামায়েশের ব্যবস্থা করে দিয়েছেন। দোয়া করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও কবুল করেন, তাদের ফ্যামিলিকে হেফাজত করেন, সবাইকে কল্যাণ দান করেন। সর্বোপরি সারা বিশ্ব থেকে যত হাজিরা এসছেন, যখনই কোনো বৃদ্ধ হাজি অন্য একটা ভাষায় একটা কাঠ এনে ধরে তিনি হারিয়ে গিয়েছেন, কোন দিকে যাবেন, তখন যে কি কষ্টটাই পাই, না তার ভাষা বুঝি না সেই ঠিকানা জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল হাজিদের সাহায্য করেন। আমরা মদিনায় নামলেই মদিনার প্রেম, প্রীতি, মায়া, মমতা, উপলব্ধি, ফিলিংস, রিয়েলাইজেশন, ভক্তি, স্নেহ, মায়া, মমতা, এগুলি এমনভাবে একটা মুমিনের কলব, লেগ টু হেড, সারাটা শরীরকে এমনভাবে ভরে দেয় যেটি ব্যক্ত করা সম্ভব নয়। ব্যক্ত করতে গেলে ওই যে ফুলের শাখা থেকে বুলবুলি যেরকম পরে জান দিয়ে দিছে, অবস্থা সেরকম হবে, এর বাইরে কিছু বলা সম্ভব নয়। তবু আমাদের যেহেতু মরা হৃদয়, আমাদের মন তো আর জীবন্ত নয়, আমাদের তাকওয়া নেই, পরহেজগারি নেই, সেই জন্য আমরা পারি, আমাদের পক্ষে সম্ভব। ডেড বডি এই প্রতিদিন জানাজা পড়লাম, আজকে আসরে জানাজা পড়ছেন নাকি পড়েন নাই? পড়েছি। এই জানাজার কোনো ফিলিংস আমার আপনার মনে আসে নাই। কেন ফিলিংস আসে নাই? কারণ হইলে যে গরম পানি যখন প্রচন্ড গরম চা যদি মুখে দেই তাহলে জিহ্বা পুড়ে যায়, একটা ফিলিংস, আহা। প্রচন্ড ঠান্ডা দাঁতের মধ্যে ধরে, প্রচন্ড গরম জিহ্বায় লাগে, প্রচন্ড গরমে ঘর্মাক্ত হয়ে যায়, প্রচন্ড ঠান্ডায় এসি বন্ধ করতে হয়, কমাইতে হয়। কারণ কি? জান আছে। কি আছে? জান আছে। আর যে নাকি ডেড বডি, দীর্ঘ ছেলে মেয়ে আসবে, তখন তাকে বের করে, ফিলিংস নাই, মরে গেছে। আমাদের হৃদয় এরকম, মরা হৃদয় তো। তো সেই জন্য আলোচনায় বসছি, মদিনার মান শান বর্ণনা করব। কত বড় ধৃষ্টতা, মদিনার মান শান বর্ণনা করার যে তাকওয়া, যে সাহিত্য, যেই ভাষা, যে যোগ্যতা, যে এলম, যেই ওয়াইড নলেজ দরকার, তাকে আমাদের আছে নাই। কি করবো এখন, মরা যে ফিলিংস নাই তো, সেই জন্য সেটি নিয়ে কিছু কথাবার্তা বলি। আসুন, এক নাম্বার, মদিনা, এটার প্রাচীন নাম ছিল ইয়াসরিব।
প্রাচীর নাম কি ছিল? কোরআনে আল্লাহ ইয়াসরিব শব্দটা ব্যবহার করেছেন, ইয়া আহলা ইয়াসরিব লা মুকামা লাকুম ফারজিউ। ইয়াসরিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনায় গেলেন, সেই মদিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াসরিবকে আল্লাহ মদিনা বানিয়ে দিলেন। শুধু মদিনা নয়, আল মদিনাতুল বলেন, আল মদিনাতুল মুনাওয়ারা। মুনাওয়ারা মানে কি? আলোকিত। মুনাওয়ারা মানে নূরে নূরান্বিত, নূরে নূরান্বিত মদিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, যে মদিনায় যাওয়ার পরে সাহাবীরা গেলেন, মদিনার ওয়েদার খুবই মানে একটা কষ্টের ওয়েদার ছিল, বাজে ওয়েদার ছিল, হুম ছিল এই জন্য বাজে বললাম, ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যাওয়ার পরে মদিনার কালা জ্বর ছিল, মানুষকে একেবারে শেষ করে দিত। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ দোয়া করলেন মদিনার রিজিকের জন্য, মদিনার বারাকার জন্য, মদিনার রোগ ব্যাধিকে আল্লাহ সরিয়ে দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম যখন মক্কায় আসলেন তওয়াফ করার জন্য, কাফেররা বসে বসে কয়, এইগুলি কি তওয়াফ করবে, মদিনার কালা জ্বর কি এদের রাখছে কিছু, শেষ সব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বীর দর্পে হ্যাঁ রমল করে দেখিয়ে দেও। সেই জন্য তো সেই সুন্নাহ অনুসরণ করে আমরা প্রথম তিন চক্করে কি করলাম, রমল করলাম, যে না কিছুই হয় নাই। তো মদিনা ছিল সেই রকম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারাকায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর অনুকম্পায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনার মাটি, বালু উন্নত করে দিলেন, মর্যাদাপূর্ণ করে দিলেন। ইয়াস থাকলো না, ইয়াসরিব হয়ে গেল তয়্যিবা, ইয়াসরিব হয়ে গেল তয়্যিবা, ইয়াসরিব হয়ে গেল তবা, ইয়াসরিব হয়ে গেল আল মদিনা, ইয়াসরিব হয়ে গেল আল মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। আমি জানি আমি যতই কম যোগ্যতা হোক না কেন, এই মদিনা নিয়ে যে কথা শুরু করেছি এই কথা আজকে মাগরিব পর্যন্ত শেষ হবে না, কিন্তু আমাদেরকে শেষ করাই লাগবে। বিশেষ করে আজকে আমাদের লাস্ট বিকেল, লাস্ট দিন। আমরা চাই না যে আজকেও চত্বরে সালাত আদায় করব, আমরা চাই আজকে প্রত্যেকে হারামের ভিতরে চলে যাব। শেষ চোখের পানিটুকু নিবেদন করতে চাই, এই ঘরের সাথে স্মৃতিটা রাখতে চাই। ও আল্লাহর ঘর, যে ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসা, এত মর্যাদা দিয়েছেন, সারা বিশ্বময় মানুষ পাগল পারা হয়ে, বড় লোকেরা যারা আরামপ্রিয় মানুষ, তারা এসে কি কষ্টটাই না করে এখানে। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অক্ষরে অক্ষরে কিভাবে কবুল করলেন। আপনি যদি কুরবানি দেন আল্লাহর জন্য, যদি ত্যাগ করেন, হ্যাঁ, তাইলে আপনি আল্লাহর জন্য যদি এক বিঘাত আগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এক গজ আগাবেন। আপনি এক বিঘাত আগাবেন কি দিয়া? আপনার এক বিঘাত দিয়া। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এক গজ আগাবেন, কার গজ দিয়া? আল্লাহর গজ দিয়া। আপনি যদি এটা হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেউ যদি আমার দিকে হেঁটে আসে, আমি আল্লাহ তার দিকে দৌড়াইয়া যাই। আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ।